আলাইকুম, চলে এসেছি আমরা আজকে একে কর্পোরেশনে। আপনাদেরকে দেখাবো সুন্দর সুন্দর হচ্ছে লিলেনের ম্যাক্সি দেখাবো, সব থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটনের লিলেনের মধ্যে থাকবে, একদম পিওর। এখানে boutiques থাকবে, পাকিস্তানি লিলেন থাকবে, চায়না লিলেন থাকবে, মানে সব ইম্পোর্টেড লিলেনের মধ্যে থাকবে সেটা, ঠিক আছে।
Pakistani linen, China linen, high quality linen,
একে কর্পোরেশন থেকে দেখাচ্ছি, এক বা একষট্টি নুরানি মার্কেট, তৃতীয় তলা।
original China
একেবারে হচ্ছে অরিজিনাল চায়না লেখা, দেখেছেন? এগুলো হচ্ছে একদম অরিজিনাল চায়না Linen.
linen.
এটা দেখেন একদম সুন্দর ফ্যাব্রিক্স এর মধ্যে, চায়না লিলেনের মধ্যে। কাপড়টা খুবই আরামদায়ক। এটার সামনে কোনো বোতাম নেই, কিচ্ছু নাই, এক ছাটের মধ্যে গলা এরকম ডিজাইন করা আছে। অনেকে আছেন না, অনেকে আছেন যে সামনে বোতাম টুতাম পছন্দ করেন না, এখানে পিকু করা আছে হাতে।
গলায় এমব্রয়ডারি কাজ করা আছে, হাতে কাজ করা আছে।
ওকে, এটার কালার দেখাই। এই দেখেন, এটার চারটা কালার টোটাল, ব্ল্যাক, ম্যাজেন্ডা এবং ব্লু, আর এটা হচ্ছে আপনার কলিজা মেরুন কালার। দাম থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা একদম অফার, অফার প্রাইস
এগুলো ছয়শো পঞ্চাশ টাকার ম্যাক্সি এখন পাঁচশো পঞ্চাশ টাকায় পাবেন। এটা দেখেন, এটা হচ্ছে স্ল্যাব লিলেন, খুবই আরামদায়ক স্ল্যাব লিলেন। গলায় কলকা করা আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, সামনে বাটন করা আছে। এটার কালার দেখান, এই দেখেন ইয়েলো কালার, ব্রাউন কালার, ঠিক আছে। প্রাইস পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ।
এটা দেখেন সুন্দর একটা প্রিন্ট, কাপড়টা অসম্ভব আরামদায়ক হবে। এটার কালার আছে, কালার দেখান। রাউন্ডের মধ্যে গলা থাকছে, সুন্দর ফ্যাব্রিক্স। বডিটা পঞ্চাশ হয়ে যাবে, পঞ্চাশ আটচল্লিশ পঞ্চাশ হয়ে যাবে, লং হয়ে যাবে চুয়ান্ন পঞ্চান্ন লং হবে।
লং হয়ে যাবে চুয়ান্ন পঞ্চান্ন,
ফ্রি সাইজ, দাম থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ,
এটা দেখেন ব্ল্যাকের মধ্যে সুন্দর একটা ফ্যাব্রিক। এটা দেখেন, এখন পর্যন্ত যা দেখাচ্ছি পাঁচশো পঞ্চাশে। এটা গলায় কাজ করা আছে, এটার কালারগুলো দেখান। পিঙ্ক কালার, আমরা খুলেছি মিষ্টি, এটা ব্লু, এটা হচ্ছে আপনার সিভিট কালার, এটা হচ্ছে লেমন কালার। প্রাইস থাকছে পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ
এটা দেখেন, একদম ঝটপট অর্ডার করে ফেলবেন যার যেটা ভালো লাগবে। ফ্যাব্রিক্স কোয়ালিটি দেখেন, সেম ডিজাইনে অ্যানাদার কালার।
কালার।
এটা দেখেন চমৎকার কালার। এই যে দেখেন সুন্দর সুন্দর প্রিন্ট দেখাচ্ছি আপনাদেরকে। স্ল্যাব লিলেনের মধ্যে গলায় সুন্দর করে কাজ করা আছে, সামনে চেইন দেয়া আছে। এই দেখেন, এই দেখেন
আসসালামু আলাইকুম।
প্রিন্টটা একটু হালকা চেঞ্জ হয়েছে, এটাও স্ল্যাব লিলেন, ঠিক আছে। দেখেন এটা হচ্ছে আপনার সুন্দর একটা পিঙ্ক কালার। আশা করছি ভালো লেগেছে। দেখেন প্রাইস হচ্ছে এখন পর্যন্ত পাঁচশো পঞ্চাশ টাকায় দেখাচ্ছি।
পাঁচশো পঞ্চাশ।
সেম ডিজাইনে আরেকটা কালার, গলায় ডিজাইন করা দুইটা কালার।
জি, সেম ডিজাইনে দুইটা কালার,
এটা দেখেন ফ্যাব্রিক্স কোয়ালিটি খুবই ভালো, একদম নরম আরামদায়ক ফ্যাব্রিক, চায়না লিলেনের মধ্যে।
একদম অরিজিনাল কালার আছে।
কালার দেখাচ্ছি, এটার মধ্যে কি কি কালার আছে এই যে দেখেন। প্রাইস থাকছে পাঁচশো পঞ্চাশ। এটা দেখেন, ছোট ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে গলায় এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আটচল্লিশ পঞ্চাশ বডি হয়ে যাবে, লং হয়ে যাবে চুয়ান্ন পঞ্চান্ন, সেম ডিজাইনে অ্যানাদার কালার।
চুয়ান্ন পঞ্চান্ন।
ওকে, এগুলো দেখেন, এগুলো বড় বডি, লেস করা, সামনে বুতাম করা, খুবই আরামদায়ক সফট কটনের মধ্যে, লিলেনের মধ্যে।
এটা খুব দারুণ একটা কাজ করা, খুব দারুণ একটা কাজ করা, বুকে বক্স গলা,
এই যে দেখেন সুন্দর একটা জি কালার দেখাচ্ছি আপনাদেরকে। প্রাইস থাকছে পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ।
এটা দেখেন, ঠিকটা দেখেন, এটা দেখেন, যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন।
এটা ছিল আপু পাঁচশো, দেখাবো আরো হাই কোয়ালিটি।
এটা পাঁচশো পঞ্চাশ শেষ। এখন আমরা আরো বেশি ভালো মানের ফ্যাব্রিক্স ফ্যাব্রিক্সের ই দেখাবো, ম্যাক্সি। এটার গলা এমব্রয়ডারি করা, ফ্যাব্রিক্স কোয়ালিটি খুবই ভালো, এগুলি আরো বেশি হাই কোয়ালিটির মধ্যে থাকছে।
এটার প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা এটার প্রাইস হবে।
জি মাত্র।
ওকে, এটা দেখেন, এত সুন্দর, এত আরামদায়ক ফ্যাব্রিক্স, একেবারে অরিজিনাল ইম্পোর্টেড কালেকশন। সেম ডিজাইনে আরেকটা কালার,
এটা একটু খুলে দেখাই, একটু
এই দেখেন খুবই চমৎকার, দুটি কালার এটার।
এগুলো হচ্ছে সব ছয়শো পঞ্চাশ করে।
আচ্ছা, এগুলো ছয়শো পঞ্চাশ করে হবে, ঠিক আছে।
জি জি,
এখন যেগুলো দেখাচ্ছি আমরা ছয়শো পঞ্চাশ করে হবে। বডি কিন্তু বড়, এটার হাতাটাও বড় দেখা গেল। এই যে দেখেন, এটা দেখেন, এটা সুন্দর, একদম বড় বডির মধ্যে, কালারটা অনেক সুন্দর এবং খুব সফট ফ্যাব্রিক্স এর মধ্যে। এটা দেখেন, ঝটপট করে অর্ডার করে ফেলবেন ভিউয়ার্স, গরমের আরাম।
এগুলো হচ্ছে একদম গরমের আরাম আপু, একদম গরমের আরাম।
এই যে দেখেন, এটা দেখেন, খুবই আরামদায়ক, দাম থাকছে ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
এই দেখেন, এটাও ছয়শো পঞ্চাশ।
জি,
ফ্যাব্রিক্স গুলো দেখেন ভিউয়ার্স কতটা সুন্দর, ঠিক আছে, একদম পাকিস্তানি আরামদায়ক ফ্যাব্রিক্স। এটা দেখেন, কালারটা অনেক সুন্দর, লাইট একটা দেখেন, এটাও অনেক কমফোর্টেবল একটা ফ্যাব্রিক্স এর মধ্যে, প্রাইস থাকছে ছয়শো পঞ্চাশ টাকা।
হাই কোয়ালিটি, একদম বেস্ট কোয়ালিটি লিলেন।
পাকিস্তানি লিলেন, ঠিক আছে, খুবই আরামদায়ক।
জি, পাকিস্তানি লিলেন এটা
আপনারা হচ্ছে বড় করে বডিতে কাজ করা থাকছে, আর এগুলোর দাম হবে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। জি, পাকিস্তানি লিলেন,
পাকিস্তানি লিলেন সাতশো পঞ্চাশ টাকা হবে দাম। এই দেখেন,
খুব স্টক খুব সীমিত,
স্টক লিমিটেড, দ্রুত অর্ডার করে ফেলবেন। এই যে দেখেন, দাম থাকছে মাত্র সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা।
একে কর্পোরেশন থেকে দেখিয়েছি, আশা করছি ভালো লেগেছে। এক একষট্টি নুরানি মার্কেট, তৃতীয় তলা।